পাসিং অ্যাওয়ে অফ বাপু থেকে এই গ্রামারগুলি করবে না, তারা কিন্তু বিরাট লস করবে। কেন? দেখো, এটা 2023-এ এসছে, এটা 2022-এ এসছে, অর্থাৎ টেক্সচুয়াল গ্রামার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো আজকের ভিডিওতে আমরা যতগুলি ইম্পর্টেন্ট টেক্সচুয়াল গ্রামার আছে এই প্যাসেজ থেকে আমরা করব। চলো, যেটা 2023-এ এসেছে সেটা আগে করে ফেলি। The people on the train sang bhajans. আমাদেরকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট চিনতে হবে। দেখো, পিপল অন the train পুরোটা হচ্ছে সাবজেক্ট, শুধু পিপল হবে না কিন্তু, পিপল অন the train মানে ট্রেনের লোকেরা, স্যাং মানে গাইলো, এটা ভার্ব, কি গাইলো? ভজনস, ভজন গাইলো। তাহলে আমাদের অবজেক্টটাকে প্রথমে সাবজেক্ট করতে হবে, ভজনস। তারপরে টেন্স অনুযায়ী বি ভার্ব, অর্থাৎ এই যে ভার্বটা আছে এটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে আমাদের পাস্ট টেন্সের বি ভার্ব বসাতে হবে ওয়াজ ওয়্যারের মধ্যে। এবারে এখানে হচ্ছে ভজন সাবজেক্ট হয়ে গেছে, প্লুরাল নাম্বার, তাহলে ওয়্যার হবে, ভজনস ওয়্যার। তারপরে ভার্বের third form sing, sang, sung, SUNG, sung. তারপরে বাই বসে এবং সবশেষে কি বসে? সাবজেক্টই অবজেক্ট হয়ে যায়, অর্থাৎ এখানে people on the train. Interesting একটা voice change, very very important. I was having tea, এটা নিয়ে অনেক কনফিউশন আছে, আমি লাস্টে আলোচনা করছি। তারপরেরটি দেখে নেওয়া যাক। There was an unnatural silence, সেখানে একটি অস্বাভাবিক নীরবতা ছিল। করতে হবে কমপ্লেক্স বা জটিল বাক্য। এই যে কেমন সাইলেন্স ছিল? আনন্যাচারাল সাইলেন্স, সাইলেন্সটা হচ্ছে আনন্যাচারাল ছিল। এগুলো আমরা কি করে করব? রিলেটিভ ক্লজ করে করব। তাহলে আমরা বলবো যে একটা সাইলেন্স ছিল যেটা আনন্যাচারাল ছিল। তাহলে কিভাবে লিখবো? দেয়ার ওয়াজ আ সাইলেন্স, একটা নীরবতা ছিল যেটা কিনা আনন্যাচারাল, which was unnatural, যেটা ছিল আনন্যাচারাল। বোঝা গেল? তাহলে আনন্যাচারাল সাইলেন্সটাকে আমরা ভাঙলে কি হচ্ছে? A silence which was unnatural. বন্ধুরা এখানে অ্যান ছিল কেন কি এটা ভাভেল ছিল, কিন্তু দেখো সাইলেন্সের আগে এ বসলো কেন? এসটা হচ্ছে কনসোনেন্ট, এটা মাথায় রাখতে হবে। তাহলে বন্ধুরা একই রকমভাবে দেখো, there was a cruel king, একটা নিষ্ঠুর রাজা ছিল। তাহলে কেমন রাজা ছিল? ক্রুয়েল কিং, ক্রুয়েল। তাহলে আমরা একইভাবে করব, একটা রাজা ছিল, তাহলে দেয়ার ওয়াজ এ কিং, যিনি ছিলেন নিষ্ঠুর। এবার যিনি বোঝাচ্ছে, যেহেতু মানুষ বোঝাচ্ছে তাই জন্য আমরা কিন্তু হুইচ বসাবো না, হু বসাবো। হু ওয়াজ ক্রুয়েল। কেন ওয়াজ হলো? কেন কি সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে। তারপর এটা 2022-এ এসছে, আবারও আসতে পারে। People were too stunned to speak in the beginning, মানুষজন ভীষণ থ হয়ে গেছিলো শুরুর দিকে কথা বলতে। দেখো ডবল টু আছে, এদিকে একটা টু, এরকম একটা টু। এগুলোর ক্ষেত্রে আমরা কি করে করব? যাই করতে দিক না কেন আমরা লিখব the people were, এই টু এর পরিবর্তে আমরা সো লিখব। মানুষজন এতটাই থ হয়ে গেছিল যে তারা কথা বলতে পারছিল না, ব্যাপারটা এটা। তাহলে people were so stunned যে ইংরেজি কি দ্যাট, মানুষজন এতটাই থ হয়ে গেছিল যে তারা কথা বলতে পারছিল না, অর্থাৎ তারা মানে কি, এই পিপলের পরিবর্তে আমরা প্রোনাউনকে লিখবো দে লিখবো। যদি একজন হতো তাহলে হি লিখতাম বা সি লিখতাম। তাহলে দে কথা বলতে পারছিল না, পারছিল না ইংরেজি could not, আর কথা বলা ইংরেজি হচ্ছে speak. They could not speak, তারা কথা বলতে পারছিল না। আচ্ছা, ইন the beginning কথাটা এক্সট্রা আছে, ওটা আমরা লাস্টে বসিয়ে দেবো। নট হবে কিন্তু পাস্ট টেন্স যেহেতু আছে বন্ধুরা, সেন্টেন্সটা যেহেতু এখানে পাস্ট টেন্সে আছে তাই জন্য আমাদের ওখানে could not use করতে হবে। যদি এখানে প্রেজেন্ট টেন্সে থাকতো, অ্যাম is আর থাকতো, তাহলে আমরা can not করতাম, মাথায় রাখতে হবে। It was an agonising walk, এটা ছিল একটা যন্ত্রণাদায়ক হাঁটা। কেমন হাঁটা? যন্ত্রণাদায়ক হাঁটা। কেমন রাজা? নিষ্ঠুর রাজা। কেমন সাইলেন্স? আনন্যাচারাল সাইলেন্স। বোঝা যাচ্ছে একই প্যাটার্নে হবে। তাহলে আবারও করবো আমরা এইভাবে, ইট ওয়াজ এ ওয়াক, এটা ছিল একটা হাঁটা যেটা ছিল অ্যাগোনাইজিং, যেটা ছিল, হুইচ মানে যেটা, which was agonising. It was impossible to move in the thick crowd. It was impossible মানে অসম্ভব ছিল ভিড় মধ্যে দিয়ে হেঁটে যাওয়াটা বা চলাটা। তাহলে দেখো এখানে করতে হবে নেগেটিভ, অর্থাৎ সেন্টেন্সটাকে না বাচক করতে হবে, মানে কথার মধ্যে না থাকবে কিন্তু মানেটা একই থাকবে। বলছে অসম্ভব ছিল, তার মানে কি সম্ভব ছিল না, ইয়েস। তাহলে ইট ওয়াজ ইম্পসিবলটাকে আমরা যদি করে দিই not possible, তাহলেই তো হয়ে যায়। কি করতে? To move in the thick crowd, যা আছে তাই, শুধু খেয়াল রাখতে হবে ইম্পসিবলটাকে আমরা not possible করে দেবো, ব্যাস একই মানে রইল, নট চলে আসলো। আচ্ছা, খুব important, Bapu had passed away, Bapu মারা গেছিলেন, বাট কিন্তু his India would continue to live in his children, কিন্তু তার ভারত তার শিশুদের মধ্যে বাঁচতে থাকবে, এরকম কিছু। তাহলে দেখো দুটো সেন্টেন্সকে বাট দিয়ে যখন জয়েন করা থাকবে, যদি বলে কমপ্লেক্স করো, চোখ কান বুঝে, তোমরা কি করবে, প্রথমেই সেন্টেন্সের প্রথমেই দো ব্যবহার করবে, দো বা অলদো, দো মানে যদিও, অ্যাডভার্ব ক্লজ। তাহলে যদিও বাপুজি মারা গেছেন, তার ইন্ডিয়া দিয়ে যা যা থাকবে তাই তাই, আর বাটটা আমরা তুলে দেব। যেমন ধরো এটা he is poor, সে গরিব, বাট he is happy, দুটো সেন্টেন্স বাট দিয়ে জয়েন করা আছে, সে গরিব কিন্তু হ্যাপি, গরিব হলে হ্যাপি থাকা খুব কঠিন কাজ, উল্টো কেস। তাহলে আমরা একই রকমভাবে কী করব, তোমরা প্লিজ কমেন্টে যদি পারো জানাও। They did not make a sound, তারা কোনো আওয়াজ করলো না, ভয়েস চেঞ্জ। এই did not, do not এগুলো থাকলে অনেক স্টুডেন্টরা কিন্তু পারে না, তোমরা একটু ভালো করে শিখে নাও। দেখো did not আছে, তাহলে এখানে সাবজেক্টকে দে, মেক মানে করা, এটা হচ্ছে ভার্ব, কি করলো? এ সাউন্ড, তাহলে এ সাউন্ড অবজেক্টটা সাবজেক্ট হবে, এ সাউন্ড। তারপরে টেন্স অনুযায়ী ভার্ব বসে, বি ভার্ব। এখানে দেখো সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি did not আছে, মানে ডু নটের পাস্ট টেন্স, মানে সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে, তাহলে এ সাউন্ডের পরে বি ভার্ব হবে ওয়াজ।
তারপরে ভার্বের থার্ড ফর্ম পরে বসে, মেকের থার্ড ফর্ম হচ্ছে মেড, তারপরে বাই বসে এবং সবশেষে সাবজেক্টই অবজেক্ট। দে থাকলে কি হয়? দেম। আচ্ছা, তাহলে do not বা did not থাকলে আমরা কি করব? ভার্বের আগে অর্থাৎ মেড বসানোর আগে আমরা নট বসিয়ে দেবো, অনলি not. কি বসাবো? শুধুমাত্র নট। তাহলে a sound was not made by them, very simple. তারপর এটা দেখে নাও, Gandhiji had been shot, very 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 important, দিয়ে দিলে আশ্চর্য হওয়ার কিছু নাই। গান্ধীজিকে গুলি করা হয়েছিল, প্যাসিভ ভয়েসে করা আছে, কার দ্বারা বলা নেই। তাহলে আমরা এখানে ধরে নেব কি আছে, বাই সামবাডি। তার মানে অবজেক্টটাকে আবার সাবজেক্ট করতে হবে, সামবাডি। আচ্ছা, এটা একটা পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। তাহলে হ্যাড থাকলে যেমন হ্যাড বিন হয়, হ্যাড বিন থাকলে হ্যাড হবে। সামবডি হ্যাড শট, কাকে? কেউ শট করেছে গান্ধীজিকে। আচ্ছা, আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখো, they looked like lost children, তাদেরকে দেখাচ্ছিল হারিয়ে যাওয়া শিশুর মতো। কমপ্লেক্স করতে হবে, এটা দুভাবে করা যায়। আচ্ছা, এটা দুভাবে করা যায়, আমি প্রথমে করাচ্ছি। They looked, তাদেরকে দেখাচ্ছিল যেন তারা হারিয়ে যাওয়া শিশু। তাহলে যেন ইংরেজি হচ্ছে অ্যাজ if, তাদেরকে দেখাচ্ছিল যেন তারা, তাহলে they looked as if they were lost children, এটা করা যেতে পারে। আর একটা রিলেটিভ ক্লজ করে করব 2 নম্বরে। দেখো, they looked like lost children, কেমন চিলড্রেন? লস্ট চিলড্রেন। কেমন কিং? ক্রুয়েল কিং, সেই প্রসেসে। তাহলে they looked like children, তাদেরকে দেখাচ্ছিল শিশুদের মতো যারা ছিল হারিয়ে যাওয়া, মানে হারানো। তাহলে এখানে হু হবে, যেহেতু মানুষ বোঝাচ্ছে। আচ্ছা, হু ওয়াজ করবো না, ওয়্যার, কেন কি চিলড্রেন তো একের বেশি না, তাহলে হু ওয়্যার লস্ট। আচ্ছা, এইটা বলেছিলাম লাস্টে করাচ্ছি। I was having tea, এখানে যে হ্যাভ আছে না, এই হ্যাভটা খুব কনফিউজিং। এটা কিন্তু কোনো অক্সিলারি ভার্ব হিসেবে ইউজ করা হয়নি, এটা মেইন ভার্ব হিসেবে ইউজ করা হয়েছে। যেমন ধরো বন্ধুরা, I was taking tea থাকলে আমরা কি করতাম? এটা একটা past continuous tense, subject verb object. উত্তরটা কি হতো? টি ওয়াজ, কন্টিনিউয়াসের জন্য বিইং বসে, being, take took taken, by I থাকলে মি। সেরকমভাবে এটাও করব। দেখো, আমি হচ্ছে সাবজেক্ট, have মানে এখানে খাওয়া বা পান করা, কি খাচ্ছিলাম? টি। তাহলে টি হচ্ছে অবজেক্ট, আগে চলে আসবে টি। তারপরে টেন্স অনুযায়ী বি ভার্ব, যেহেতু এটা পাস্ট কন্টিনিউয়াস তাহলে ওয়াজ ওয়্যারের মধ্যে ওয়াজ বসবে। তারপরে কন্টিনিউয়াস থাকার জন্য বন্ধুরা আমরা কি বসাই? বিইং বসাই। তাহলে টি ওয়াজ বিইং, ভার্বের থার্ড ফর্ম, এখানে ভার্ব হচ্ছে have, have, ওকে, তাহলে হ্যাভের থার্ড ফর্ম হচ্ছে হ্যাড, তারপরে বাই, সবশেষে সাবজেক্টই অবজেক্ট, I থাকলে মি হয়। তাহলে বন্ধুরা তোমাদের জন্য ছিল এই ক্লাসটি, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও আর সাথে থেকো, চ্যানেলে সাবস্ক্রাইব করো নতুন হলে। Thank you so much for watching this video.